আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য 2025-এর কালেকশন নিয়ে। এবারে আমরা আমাদের আউটলেটের সবচেয়ে গর্জিয়াস এবং প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের আবায়া দেখিয়ে দিব। অল ওভার বডিতে মাল্টি আমসিস্টন ওয়ার্ক করা, আর এই ফেব্রিক্সটা হচ্ছে দুবাই জাফলং ফেব্রিক্স। কথা না বাড়িয়ে যাচ্ছি প্রোডাক্টে। শুরুতে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দিয়ে শুরু করলাম। দেখতেই পাচ্ছেন এটার সম্পূর্ণ বডিতেই কিন্তু মাল্টি আমসিস্টন গুলো থাকবে, হিট প্রেস মেশিনে বসানো। এটা হচ্ছে আপনার নিকের পোর্শন, শোল্ডার, স্লিভ সব জায়গায় স্টোন গুলো হিট প্রেস মেশিনে বসানো থাকবে। ঘেরের পোর্শনও কিন্তু হেভি কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক করা থাকবে, দেখতে পাচ্ছেন। আর ফেব্রিক্স নিয়ে তো আপনারা সবাই চিনেন দুবাই জাফলং ফেব্রিক্সটা। এটা হচ্ছে বডিতে ক্র্যাপ থাকে এবং এটাকে আয়রন করতে হয় না, এটা খুবই সফট এবং কমফোর্টেবল, এটা খুবই গ্লেজি একটা আউটলুক দেয় প্রত্যেকটা কালার থেকে। এটার সাথে হচ্ছে আপনারা পেয়ে যাবেন হেজাব, হেজাবটাও কিন্তু সেম ফেব্রিক্সের হবে, ফুল কাভারেজ ফ্রি সাইজের হেজাব হবে। হেজাবও থাকবে স্টোন ওয়ার্ক। হেজাব হচ্ছে দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের সেম ফেব্রিক্সের এই হেজাবটা সহ আপনারা সম্পূর্ণ সেটটা পাচ্ছেন অনলি মাত্র 3000 টাকায়। প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের প্রোডাক্ট, প্রাইসটা একটু হাই বাট কোয়ালিটি 100% প্রিমিয়াম। আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে আমাদের ফেব্রিক্স কোয়ালিটি, স্টোন কোয়ালিটি সবকিছু চেক করে প্রোডাক্টটা পারচেস করার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে লাইট অলিভ কালারটা, সেম ডিটেলসে অলিভ কালারটাও পেয়ে যাবেন। অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক, এগুলো হিট প্রেস মেশিনে বসানো, এগুলোকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। স্লিপটা খুবই চমৎকার, স্লিপস হচ্ছে এখানে আপনারা একটি বাটন পেয়ে যাবেন, সাটাদার একটি স্লিপ। এটা সম্পূর্ণ স্লিপসে হচ্ছে স্টোন ওয়ার্ক করা থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে। হিজাব থাকবে প্রত্যেকটার সাথে কালার ম্যাচিং করে। হিজাব সহ সম্পূর্ণ সেটগুলো তিনটা করে সাইজ পাবেন, 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 3000 টাকা। যারা ঘরে বসে থেকে এই প্রোডাক্টগুলোকে হোম ডেলিভারিতে পারচেস করতে চান তারা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পানি কালারটা, ডিটেলস একদমই সেম। এটা হচ্ছে অল ওভার বডিতে মাল্টি আমসি স্টোন, দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো। হিজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের। প্রাইসটা আবারও বলছি অনলি মাত্র 3000 টাকা। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম, স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে সেন্ড করে, আর পাশাপাশি শুধুমাত্র ডেলিভারি চার্জ সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দুধ কফি কালারটা রয়েছে আমার হাতে, দেখতে পাচ্ছেন চমৎকার একটি প্রোডাক্ট, অল ওভার বডিতে মাল্টি আমসি স্টোন, দেখতেই পাচ্ছেন খুবই প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্স এখানে ইউজ করা হয়েছে। ফেব্রিক্সের কোয়ালিটি যাচাই করতে চলে আসবেন সরাসরি আমাদের আউটলেটে। অনলাইনের ক্ষেত্রেও সেম, আপনি প্রোডাক্টের কোয়ালিটি দেখে শুনে প্রোডাক্ট পারচেস করার সুযোগ পাবেন। এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালারটা আমার হাতে, এটা হচ্ছে ডিপ কলিজা কালার, দেখতে পাচ্ছেন চমৎকার একটি প্রোডাক্ট, অল ওভার বডিতে মাল্টি আমসি স্টোন, তিনটা সাইজ অ্যাভেলেবেল 52, 54 এবং 56। হিজাব সহ প্রোডাক্টটা পাবেন মাত্র 3000 টাকায়। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে 2025-এর আরো বেশ একটা নতুন আবায়া সেটের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।